দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, যারা এই কথা বলেন তাদের জিভ কেটে কুকুর দিয়ে খাওয়ানো হবে।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগান যে যেখানে দিবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া যাবে।
এখানেই শেষ নয়, এই কুলাঙ্গার নেতা আরও বলেছেন, ধানের শীষের বাইরে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা বলে কেউ সুস্থভাবে ফিরে আসতে পারবে না। চিন্তা করুন, এমন বক্তব্য কখনো আওয়ামী লীগও দেয়নি। বিএনপির এসব নেতারা দেখিয়ে দিচ্ছেন তারা স্বৈরাচারী আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর। এরই মধ্যে বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের বাড়ি থেকে কয়েক কোটি টাকা উদ্ধারেরও দাবি উঠেছে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে। কে এই হাবিবুর রহমান হাবিব? কেন তার মুখে লাগাম টানছেন না তারেক রহমান? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব আওয়ামী লীগের দেড় যুগের শাসনামলে অনেকটা গর্তেই লুকিয়েছিলেন। ছাত্রদের কল্যাণে ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর গর্ত থেকে বের হন হাবিবুর রহমান হাবিব। গর্ত থেকে বের হয়েই একের পর এক বিতর্কিত সব বক্তব্য দিতে থাকেন এই মূর্খ। পাবনায় নির্বাচনী প্রচারণা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের বক্তব্যকে ঘিরে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে। ধানের শীষের বাইরে দাঁড়িপাল্লায় ভোট দেবার কথা বলে সেখান থেকে কেউ সুস্থভাবে ফিরে আসতে পারবে, আমার কাছে সেটা মনে হয় না বলে দলের নির্দেশের বিরুদ্ধাচরণ করা নেতাকর্মীদের উদ্দেশ্যে হাবিবুর রহমান হাবিব বক্তব্য দেন। এ বক্তব্যের খণ্ডিত অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। উল্টো বক্তব্যের অসম্পূর্ণ অংশ ছড়িয়ে বিভ্রান্ত ছড়ানোকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ বলে মনে করছেন হাবিবুর রহমান হাবিব। খোঁজ নিয়ে জানা যায়, নয় আগস্ট পাবনা তিন আসন বিএনপির প্রাথমিক মনোনীত প্রার্থী কেন্দ্রীয় কৃষক দল নেতা হাসান জাফির তুহিনের নির্বাচনী প্রচারণা সভায় অংশ নেন বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব। জেলার ফরিদপুর উপজেলার ধানুঘাটা এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির এই নেতা। পরে এ বক্তব্যের খণ্ডাংশ বা অসম্পূর্ণ অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার সৃষ্টি হয়। ভিডিওতে বিএনপির এই নেতাকে বলতে শোনা যায়, ধানের শীর্ষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেবার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে আমার তো সেটা মনে হয় না। তবে অসম্পূর্ণ বক্তব্যের ভিডিও আমাদের হাতে এসেছে। এতে হাবিবুর রহমান হাবিবকে বলতে শোনা যায়, আমি মনে করি যত চেষ্টাই করুন না কেন কেউ কেউ দূরে থাকতে পারে, এখন তো নৌকা নাই, কিন্তু ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেবার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে আমার তো সেটা মনে হয় না। এত বছর অত্যাচারিত হচ্ছে, হাত নাই, চোখ নাই, পা নাই, বাড়ি নাই, ঘর নাই, পুকুর নাই, সব মাছ ধরে নিয়ে গেছে। এতদিন পর একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা মনে করেছি বাড়িতে থাকতে পারবো, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। সেখানে দলের সিদ্ধান্তের বাইরে আমাকে ধানের শীষের বাইরে ভোট দিতে বলবেন? যে বলবে আমার মনে হয় বাসায় আসতেই তার কষ্ট হবে। এটা খুবই বাস্তব কথা। বিএনপির কর্মীরা এটা মানবেই না, কোনোভাবেই মানবে না, দু একটা বাদে। যেখানে সারা বাংলাদেশের রাজনৈতিক দল তারেক রহমানের সিদ্ধান্তকে এক বাক্যে মেনে নিচ্ছে, আমরা দল করে কেউ উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি হয়েছি, আমরা বড় বড় কথা বলছি, নেতা হইছি, আর সেই দলের সিদ্ধান্ত মানব না। এখন তো সেটার সময় নয়, এখন সময় কঠিন। এই সময়টা দলের বিরুদ্ধাচরণ করা, সতেরো আঠারো বছর পর ভোট দিতে পারবে বিএনপি নেতাকর্মীরা। সেখানে বিএনপির পক্ষে ভোট না করে অন্য কারোর ভোট করার চেষ্টা যদি কেউ করে থাকেন, তবে আমি বলে যাচ্ছি আজীবনের মতো বিএনপি থেকে বহিষ্কার হবেন, কোনোভাবেই আর দলে ফিরতে পারবেন না। বক্তব্যের বিষয়ে বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব বলেন, পাবনা তিন আসনে আগামী নির্বাচনে হাসান জাফির তুহিনকে নির্বাচনমুখী করতে কাজ করছে নেতাকর্মীরা এবং তার নেতাকর্মীকে সহযোগিতা করতে দল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু দলের কিছু নেতাকর্মী দলীয় নির্দেশের বিরুদ্ধাচরণ করছে বলে জানা যায়। তাদের উদ্দেশ্যে আমি ওই বক্তব্য দিয়েছি। বলেছি দলের লোক হয়ে দলীয় সিদ্ধান্তের বাইরে অন্য কোথাও ভোট করার সুযোগ নেই, করলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কোনো নেতা যদি কর্মীদের অন্য কোথাও ভোট দিতে বলে, তাহলে কর্মীরাই ওই নেতাকে মানবে না, ভোট চেয়ে সুস্থভাবে ফিরে নাও আসতে পারে। এখানে একটি প্রতীকের কথা বলেছি, কারণ জামায়াতের দাড়িপাল্লা ছাড়া এখন ওই এলাকায় তেমন প্রতীক নেই। তিনি বলেন, এই বক্তব্যকে কেটে কুটে জামায়াতের একটি চক্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। বিএনপির বিরুদ্ধে এটি স্পষ্ট ষড়যন্ত্র, এসব করে কোনো লাভ হবে না। এভাবে প্রকাশ্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে এ ধরনের বক্তব্য দলীয় গঠনতন্ত্রের কোনো অংশের সঙ্গে সাংঘর্ষিক হয় কিনা জানতে চাইলে হাবিবুর রহমান হাবিব বলেন, কেন সাংঘর্ষিক হবে? জনসভায় তো বলিনি, ঘরের ভেতরে একটি সভায় বলেছি, এটা আমি বলতেই পারি। এখানেই শেষ নয়, এর আগে তিনি নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, যারা এমন কথা বলবে তাদের জিভও কেটে নেওয়ার নির্দেশ দেন। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন বিএনপির কি উচিত নয় এই কুলাঙ্গার মূর্খটাকে দল থেকে বহিষ্কার করা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন।